আরে তুমি এখানে বাসন নিয়ে বসেছো, আমি বেরোবো তো, খেতে দেবে তো?
খেতে খাবার তো রেডি আছে, যখন
হ্যাঁ, এই বড়া ভেজেছো? হ্যাঁ, কে কি রান্না করেছো?
জল ঢালা ভাত আর বড়া।
কাল রাত্রিরে খেলাম, কাল সকালে পা না, জল ঢালা ভাত খেয়েছি, সকালবেলা পান্তা খেয়েছি।
কাল রাতে তুমি বড়া জল ঢালা ভাত খেয়েছো? হ্যাঁ, তার রাতে কি দিয়ে খেয়েছো?
দাঁড়াও,
রাতে কি দিয়ে খেয়েছো? ডিম ভাজা।
ডিম ভাজা আলু ডিম ভাজা আলু ভাজা ভাত।
হ্যাঁ, তবে আর আজকে তো আমি বড়া করেছি, আলাদা করেছি তো।
না না, তুমি তো কাল সকালেও তো পান্তা খাওয়ালে।
হ্যাঁ, কাল সকালে তো খুব গরম ছিল, আজকে তো খুব গরম পড়বে।
তা গরম বলে কিন্তু পান্তা খাইয়ে খাইয়ে তো রাত্রিবেলা রাস্তার মধ্যে যেখানে পারবো ঘুমিয়ে পড়বো তো। আরে জ্যান্ত মাছের চারা মাছের ঝোল ভাতও তো পেট ঠান্ডা হয়।
হ্যাঁ, কিন্তু তাতে পয়সা খরচ হয় আর খাটনিও যায়।
না না, অন্য কিছুও তো করা যায়।
অন্য কিছু কি করবো বলো গরমে?
হ্যাঁ, টকের ডাল, টকের ডাল, চুনো মাছের চচ্চড়ি, হ্যাঁ, গঙ্গার মাছের ঝাল, অনেক কিছু করা যায়।
হ্যাঁ, সেটা তো তোমরা খাবে, তোমরা পাখার তোমরা ওটা পাখার তলা থেকে নেমে আসবে, ওটা দিয়ে খাবে, খেয়ে দিয়ে পাখার তলায় চলে যাবে। কিন্তু ওটা করার জন্য আমাকে এই আগুনের মধ্যে পুরো পুরো করতে হবে, তোমাদের খাওয়াতে হবে, খাইয়ে নিয়ে আবার আমাকেই পরিষ্কার করতে হবে, চারিদিক ভাবতে হবে না। ওই জন্য
চারিদিক ভাবতে গিয়ে তুমি আমাদের পেটে ছ্যাদলা পড়িয়ে দেবে না তো?
ছ্যাদলা না, ছ্যাদলা এই গরমে কোথাও ছ্যাদলা পড়বে না। ছ্যাদলা পড়ার জন্য জল থাকতে হবে, ভিজে ভাব থাকতে হবে। গরমে সব শুকিয়ে যাচ্ছে, ছ্যাদলা পড়বে। জানো না কিছু না, জল ঢালা ভাত খাও সব থেকে ভালো। হাঁড়ি ফুরোলেই জল ভাত বসিয়ে দিয়ে জল ঢেলে রাখতে হবে।
আমি এখন তোমার যেদিনকে এ খাওয়া দাওয়া চেঞ্জ করবে ঘরের, আমি সেদিনকেই ঘরে খাবো।
তার আগে
হ্যাঁ, আমি খাবো না, আমি বাইরে খেয়ে নেবো।
কে খেতে দেবে তোমাকে? তার আগে
আমার মুখে স্বাদই তো চেঞ্জ হয়ে যাবে, আমার স্বাদ কোরক নষ্ট করে ফেলবে তো তুমি।
না, মুখে স্বাদ চেঞ্জ করতে হবে। একবার কিছুদিন ধরে মাছ মাংস এসব খেয়েই যাচ্ছ, দেখেছো? এক হাঁড়ি ভাত করেছি, শুধু এবেলা কেন, ওবেলাও হবে। এই দেখো, এখন আর পাখার তলা থেকে নড়বো না, আমি পারছি না। বাবা পেঁয়াজ বের করে ফেলতো, কেটে ভালো করে চটকে নেবে। এর থেকে ভালো খাবার কিছু হয় গো? তোমাদের ভালো চাইছি।
পুষ্টির ঘাটতি পড়ে যাবে কিন্তু।
কে বলেছে পান্তা ভাতে বেশি পরিমাণে পুষ্টি? বাবা বলে তো পান্তা ভাতে কি কি পুষ্টি আছে?
কই সে কই?
অ্যান্টিটক্সিনস আছে,
হ্যাঁ
হ্যাঁ,
অ্যান্টিটক্সিনস আছে, অনেক ডিফারেন্ট ভাইটামিনস আছে, অনেক মিনারেলাইজেশন হবে, ব্লাড ভালো
হ্যাঁ,
তোদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
থাকবে। হ্যাঁ, অসুবিধা আছে তো।
অসুবিধা আছে তো তাহলে আবার।
বাজার কি করতে এনেছো?
হ্যাঁ,
এত বাজার কি করতে এনেছো শুধু শুধু?
যা এগুলো খাবে না, এটা তো নর্মাল বাজার, তো নর্মাল বাজার তো এগুলো।
আরে বাবা, গরম যতদিন না যায় ততদিন রান্না বাড়ি ঠিক মতো করা উচিত না। শুধু পেঁয়াজ আনবে বাজার থেকে, শুধু পেঁয়াজ, আলু আর চাল ফুটিয়ে জল ঢেলে রাখবো।
আলু খেয়ে খেয়ে তো চাপালি ফাপালিগুলো তো আলুর মতো হয়ে যাচ্ছে।
আর তোমার তো, আমার তো রোগা হয়ে যাচ্ছি গরমে গরমে।
আমার হ্যাঁ, সে ঠিক আছে, আর আমাকে তো আলু খাইয়ে খাইয়ে চাপালি ফাপালি সব গোল করে ফেলছো।
লেকচার আর দিও না, লেকচারটা কম দাও।
দাও দাও দাও, খেতে দাও, অনেক অনেক ভাষণ হয়েছে, নাও।
পেঁয়াজ দেবো তো?
হ্যাঁ, একটু পেঁয়াজ দাও।